এই মুখটা তুলো, মুখটা দিকে।
মানে ইয়া, শুধু ট্যাবলেট।
উনিশটা তো মনে হয় আটশো।
হ্যাঁ, আমার মনে হয় দুইশো টাকা করে হিসাবে।
প্রথমে আহ, আজকের কথা বলি। আজকে আমাদের সকালবেলা প্রত্যেক দিনের মতো এখানে নাকা চেকিং হয়, প্রত্যেকটা গাড়ি চেকিং করে এখানে আমাদের স্টাফ যারা থাকে। আজকে নাকা চেকিং চলছিল সাব ইন্সপেক্টর কাশিনারায়ণ রিয়াংয়ের তত্ত্বাবধানে। তখন একটা গাড়ি, অটো গাড়ি আমবাসার থেকে টুয়ার্ডস তেলিয়ামুড়ার দিকে দিয়ে যাচ্ছিল। তখন গাড়িটাকে চেকিং করে, চেকিং করার সময় আমাদের স্টাফের সন্দেহ জাগে যে এই গাড়িটাতে কিছু থাকতে পারে। তখন চেক করার পরে দেখতে পায়, মানে প্যাকেট দেখতে পায়। তো প্যাকেট দেখে তারপর সঙ্গে সঙ্গে আহ, ওরা বুঝতে পারে, সন্দেহ হয় যে এটা কিছু কন্ট্রাব্যান্ড আইটেম থাকতে পারে। তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উইটনেসকে ডাকে ডাকে তো তাদের আহ, উপস্থিতিতে চেকগুলো খুলে খুলে দেখতে পায় দশটা প্যাকেট আছে। ওই আর প্যাকেটগুলোর মধ্যে আহ, একটা এক একটা প্যাকেটে দশ হাজার করে ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট আছে। তো এক লাখ ট্যাবলেট সিজ করেছে স্পটের থেকে, যার আনুমানিক মূল্য প্রায় দশ কোটি টাকার মতো। তো এটা আজকের। আর আজকের যে দুজন যে ড্রাইভার যে অ্যারেস্ট হলো, আহ, যেটা হলো একজন ছিল driver, auto driver, ওনাই ছিলেন বিকাশ দেব, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে। আরেকজন হলো সুমন মজুমদার। তা- তারা ওখান থেকে আহ, আমবাসার থেকে ওই ওই দিকে মুঙ্গিয়াকামের দিকে যাচ্ছিল। এটা হলো আজকের ঘটনা, আজকের যে আমাদের যেই অ্যাচিভমেন্ট। আর ডে বিফোর এস্টারডে মানে পরশু দিন চোদ্দো তারিখে সেম আরেকটা আমাদের সেমই এখানে নাকা চল নাকা চেকিং চলছিল। তখন একটা কন্টেনার যে বড় গাড়িগুলি থাকে, এই গাড়িগুলি চেকিং করার সময় সেমভাবেই সন্দেহ হয়। তো এখানে একটা কেবিন পায়, মানে কেবিন বলতে হিডেন চেম্বার একটা থাকে। তো সন্দেহ জাগে হিডেন চেম্বার একটা আছে দেখে, এটার মধ্যে হোল আছে, হোল দেখে দেখতে পায় যে কিছু জিনিস আছে এখানে আর কিছু স্মেল বাহার বাইর হচ্ছে। তখন চেক করে সন্দেহ জাগে। সেম উপায় যে আমাদের যে প্রসিডিউর থাকে এনডিপিএস প্রসিডিউর, ওই প্রসিডিউর অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপর ইন্ডিপেন্ডেন্স উইটনেস থাকে। দুটোটার ক্ষেত্রেই আমাদের এসডিপিও সাহেব ছিলেন। আজকের আজকেরটা আজকের যে যেটা রিকভারি হয় ওই সময় ছিলেন। আর গত পরশু দিন আমাদের উনি সুপারভাইজারি অফিসার প্লাস ওনার তত্ত্বাবধানে হয়, সাব ডিভিশন ওনার আন্ডারে, তো ওনার তত্ত্বাবধানেই পুরো সিজিং হয় প্রসিডিউর মেনে। তো আর গতদিন পরশু দিনও একজন অ্যারেস্ট হয়, ওনার নাম ছিল রাজকুমার রায়, যেটাতে আপনারা দেখেছেন দুশো কেজির উপরে গাঁজা সিজ করে, আর যার আনুমানিক মূল্য ছিল অ্যাপ্রক্সিমেটলি ফোরটি ফাইভ লাখস। তো এই আপাতত এই এতটুকুই আমাদের আছে। তো কন্টিনিউ চলছে আমাদের প্রসেস, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক টু ব্যাক আমাদের অ্যাচিভমেন্ট। কিন্তু এখন আমাদের প্রসিডিউর উপরে আমরা নির্ভর করছি, প্রসিডিউরটা দেখছি, কনভিকশনটা যদি হয় তাহলে আমরা অ্যাচিভমেন্টটা একদম ফুলফিল হয়ে যাবে। একটা কথাই বলবো, সহযোগিতা যদি করে, পুলিশ সবসময় থাকে, আমরা থাকি সমাজের সঙ্গে, সমাজকে ভালো রাখার জন্য। আমাদের সমাজের যারা অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকে তাদেরকে কীভাবে শায়েস্তা করার জন্য শায়েস্তা করা যায় তার জন্য সবসময় আমরা সজাগ থাকি, যাতে একটুই আমরা সাহায্য চাইবো ওনারা যাতে, কারণ সমাজটাকে ভালো করতে গেলে সবার সার্বিক সহযোগিতা প্রয়োজন। প্রত্যেক জনসাধারণ, ক্লাব সবাই যাতে আমাদের সাপোর্ট করে, তাহলে আমাদের অ্যাচিভমেন্টটা আরও ভালো হবে, সমাজকে আরও সুন্দর করতে পারবে।
So you can see today morning uh, we our police sub inspector Kasna Rai Riang, he was on his regular duty at the forty-one mile uh, Naka point. So he searched for he there was one auto, he found it suspicious, and he went uh, he, when he tried to search, he got some uh, smell of medicine. Then uh, he contacted the O C of the police station, and uh, subsequently S D P O Teliamura also, was also contacted by him. Later on, uh, police has had requisition for uh, executive magistrate from S D M Teliamura. Then I was called and I came here for searching, and I, I, I in my presence they have searched, and we have also two we also have two witnesses. And later on, we find, found out that there were uh, ten uh, big uh, packages of uh, ten big black, black color packages, and, and when we opened the packages, there were uh, five small packages inside, uh, white color, and inside the five small, inside each uh, small package there were ten blue uh, small packets, and inside one each small packet there were around two hundred, there were two hundred number of tablets. So in total there are one lakh Yaba tablets, and uh, if we calculate the market value in the international market, it comes around to be eight crore to ten crore. So finally we have seized everything, and now uh, we'll proceed for further.
So people name people.
Uh, yes, yes. Uh, the accused, uh, the driver's name is uh, uh, Suman Suman Mojumdar, and another one is uh, Bikash Deb. And uh, They have been detained, and uh, further investigation will take place, and we'll uh, place them before the court.
They are detained.
Thank you.
ঠিক আছে, বন্ধ করো।